আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস সিক্সের নিজে করি নয় দশমিক একের এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো আমি তোমাদের প্রথমে শেখাবো নিজে করি নয় দশমিক একের অঙ্ক লিখে নিয়েছি, এক নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। দেখো এক নম্বর প্রশ্নে বলা হয়েছে আমি দুটি আয়তকার কাগজে দশ গুণিত দশ সমান ঘর কেটে দুই রকম রং নিজের ইচ্ছা মতো আলাদা আলাদা ঘরে দিই ও প্রত্যেক ধরনের রঙের অংশ শতকরায় হিসাব করি। দেখো এই অঙ্কটা তোমাদের কীভাবে করতে হবে, আমি তোমাদের খুবই সহজ নিয়মে শেখাচ্ছি। প্রথমে লিখে নেব মোট ঘরের সংখ্যা। মোট ঘরের সংখ্যা দশ গুণিত দশ ছিল, দেখো, আর এটা গুণ করলে হবে একশত টি। প্রশ্ন বলেছে নিজের ইচ্ছা মতো আলাদা আলাদা রং দিই। ধরো আমি লিখতে পারি যে লাল রং করব, তো লিখে নিচ্ছি ধরি আমি এই পনেরোটি ঘরে লাল রং লাল রং দিয়েছি দিয়েছি। তো দেখো লিখতে পারি অর্থাৎ পনেরো বাই মানে একশোর মধ্যে পনেরোটি ঘরে আমি লাল রং দিয়েছি, তো একশো ভাগের পনেরো ভাগ কিন্তু আমি লাল রং দিয়েছি, এত অংশ। ঠিক আছে, তো শতকের নিয়ে যাব, তো লিখতে পারি অতএব শতকরা লাল রং দিয়েছি দিয়েছি। তো দেখো এই পনেরো বাই একশত, শতকরা মানে কি যে উপরে একশো দিতে হয়, আর এটা আমি কাটাকুটি করে নেব, থাকছে পনেরো। তো সমান কি দাঁড়াচ্ছে যে পনেরো দাঁড়াচ্ছে। তো এখানে লিখতে পারি, লিখে নেব পনেরো পার্সেন্ট। ঠিক আছে, এবার দেখো লিখব যে ধরি নীল রং, ধরো নীল রং দিয়েছি, নীল রং দিয়েছি, ধরো করে দিতে পারি তেইশটি ঘরে, ঠিক আছে, তেইশটি ঘরে, অর্থাৎ একশো ভাগের মধ্যে তেইশ ভাগ ঘরে কিন্তু আমি নীল রং করেছি, এটা করব অংশ। অতএব শতকরা শতকরা নীল রং দিয়েছি দিয়েছি সমান তেইশ বাই একশত, শতকরার জন্য উপরে একশত, একশো একশো কেটে দিলাম, তো থাকছে এখানে তেইশ পার্সেন্ট, ঠিক আছে। এখানে লিখে দিতে পারি ঘরে পনেরো পার্সেন্ট ঘরে, আর এখানে হচ্ছে তেইশ পার্সেন্ট ঘরে। এটা শতকরায় প্রকাশ করা হয়ে গেল। এবার দেখো দুই নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। দেখো দুই নম্বর প্রশ্ন বলা হয়েছে, আমি একটা আয়তকার সাদা কাগজে দশ গুণিত দশ সমান ঘর কেটে এত অংশ লাল এত অংশ সবুজ রং করি, শতকরা কত ঘরে রং দেওয়া হয়নি দেখে হিসাব করি। দেখো খুবই সহজ আছে, করে দেখাচ্ছি আমি, তোর মন দিয়ে বোঝো। আবার আমি এখানে লিখে নেব যে মোট ঘরের সংখ্যা, মোট ঘরের সংখ্যা, মোট ঘরের সংখ্যা দশ গুণিত দশ সমান হচ্ছে একশো টি। তো এখানে দেখো লাল রং করেছি, ঠিক আছে, সেটা প্রথমে লিখে নেব, সেম আগের মতো লিখে নেব, এখানে কিন্তু দেওয়াই আছে। তো লিখব যে লাল রং, লাল রং দিয়েছি দিয়েছি শূন্য দশমিক এক নয় অংশে সমান লিখতে পারি যে উনিশ, মানে এটাকে আমি সমান ভাবে প্রকাশ করে দিলাম, এটা হচ্ছে একশত, মানে দশমিক উঠিয়ে দিয়ে দশমিকের জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য, ঠিক আছে। তো অর্থাৎ বা লিখতে পারি অতএব শতকরা শতকরা লাল রং দিয়েছি দিয়েছি সমান এই উনিশ বাই একশত, শতকরার জন্য উপরে একশত, একশো একশো কেটে দিলাম, থাকছে উনিশ পার্সেন্ট। বুঝতে পারলে? এবার দেখো লিখে নেব যে সবুজ রং, তারা এখানে লিখে নেব এত পার্সেন্ট ঘরে। এবার লিখব যে সবুজ রং দিয়েছি, সবুজ রং দিয়েছি, সবুজ রং দিয়েছি। দেখো সবুজ রং দেওয়া হয়েছে শূন্য দশমিক দুই তিন অংশে সমান। দেখো এটাকে আমি সমান অংশে তৈরি করে নেবো। উপরে তেইশ দশমিক উঠিয়ে দিয়ে দশমিক উঠেছি বলে দশমিকের জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এবার লিখবো অতএব শতকরা শতকরা সবুজ রং দিয়েছি, সবুজ রং দিয়েছি। তো উপরে তেইশ, নিচে হবে একশত কোন জন্য আর পার্সেন্টের জন্য, এই শতকরার জন্য একশত, ঠিক আছে। একশো একশো কেটে দিলাম, থাকছে কি তেইশ পার্সেন্ট ঘরে। তো এবার বের করে নেব যে মোট কত ঘরে আমি রং করেছি। দেখো তো এখন লিখে নেব যে শতকরা শতকরা মোট রং দিয়েছি। দেখো লাল রং দিয়েছিলাম উনিশ পার্সেন্ট ঘরে, ঠিক আছে, আর যোগ সবুজ রং দিয়েছিলাম তেইশ পার্সেন্ট ঘরে, এখানে আমি পার্সেন্ট দিয়ে দেবো। তো এখন দেখো উনিশ আর তেইশ যোগ করলে হবে বিয়াল্লিশ, এখানে লিখে নেবো বিয়াল্লিশ পার্সেন্ট ঘরে। এবার বের করে নেব যে শতকরা কত ঘরে রং দেওয়া হয়নি। তো মোট ঘর কত ছিল একশোটি। তো এখন লিখে নেব যে অতএব শতকরা শতকরা মোট রং দেওয়া হয়নি হয়নি সমান দেখো মোট ঘর ছিল একশত, এখান থেকে বিয়োগ করে নেবো আমি এই বিয়াল্লিশ পার্সেন্ট, ঠিক আছে। একশো পার্সেন্ট বিয়াল্লিশ পার্সেন্ট আমি বাদ দিয়ে দেবো, এটা আমি পার্সেন্ট দিয়ে দেবো এখানে, সমান একশো থেকে বিয়াল্লিশ বাদ দিলে হবে আটান্ন, আটান্ন পার্সেন্ট ঘরে, বুঝতে পারলে? এরপরে দেখো তিন নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে আমাদের শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর এত অংশ ছাত্রী আছে, আমাদের শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর শতকরা কত ছাত্রী পড়ে হিসাব করি। খুবই সহজ অঙ্ক করে দেখাচ্ছি, দেখো। তো লিখে নেবো, দেখো মোট ছাত্রছাত্রীর ছাত্র ছাত্রীর মধ্যে ছাত্রী আছে শূন্য দশমিক দুই তিন অংশ সমান দেখো এটা আমি সামান্য ভরসা সাজিয়ে নেব। তো দশমিক উঠিয়ে দিলে উপরে থাকছে তেইশ, নিচে থাকছে দশমিক উঠেছি বলে দশমিক জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য অংশ। তো এটাকে আমি শতকরা নিয়ে যাব, তোমরা বইটা লিখতে পারো, আমি নিয়ে লিখে নিচ্ছি দেখো সহজভাবে। তো লিখতে পারি যে অতএব শতকরা শতকরা ছাত্রী আছে, এটা বের করতে বলেছে, শতকরা ছাত্রী আছে বা লিখতে পারি পরে, হ্যাঁ শতকরা ছাত্রী পরে সমান এই তেইশ বাই একশত, শতকরা বলেছে সেজন্য উপরে গুণ চিহ্ন দিয়ে একশো, যদি পার্সেন্ট বলতো তখন নিচে কিন্তু গুণ চিহ্ন দিয়ে একশো দিতে হতো। একশো একশো কেটে দেবো, থাকছে তেইশ, ঠিক আছে, তেইশ থাকছে, তেইশ বসিয়ে দিলাম, এটা হচ্ছে পার্সেন্ট। বুঝতে পারলে? খুবই সহজে তোমাদের শিখে দিলাম। এরপরে দেখো চার নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে আজ রজত স্কুলে যাওয়ার সময়ে মোট পথের এত অংশ হেঁটে ও বাকি অংশ রিকশায় গেল। রজত মোট পথের শতকরা কত পথ হেঁটে গেল ও শতকরা কত পথ রিকশায় গেল হিসাব করে। আমি তোমাদের খুবই সহজে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝাও। প্রথমে আমি লিখে নেব যে রজত হেঁটে গেল, রজত হেঁটে গেল কত? শূন্য দশমিক দুই পাঁচ অংশ। এটা আমি সামান্য ভগ্নাংশে সাজিয়ে নেব, দশমিক উঠিয়ে দেবো, উপরে থাকছে পঁচিশ আর নিচে থাকছে দশমিক উঠিয়েছি বলে দশমিকের জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য অংশ। এখন দেখো এটা আমি শতকরে নিয়ে যাব, লিখে নেব যে অতএব রজত শতকরা হেঁটে গেল, হেঁটে গেল। তো দেখো পঁচিশ বাই একশত আর শতকরার জন্য ওপরে একশত, একশো একশো কেটে দিলাম, থাকছে পঁচিশ পার্সেন্ট। ঠিক আছে, তো এবার বের করে নেব আমি যে সে কত পথ রিক্সায় গেল। তো লিখতে পারি যে সম্পূর্ণ অংশ, বা ধরি লিখতে পারি, ধরি সম্পূর্ণ সম্পূর্ণ অংশ সমান হচ্ছে একশত। ঠিক আছে, একশত পার্সেন্ট লিখে দিতে পারি। এবার লিখব রজত, অতএব রজত শতকরা রিক্সায় রিক্সায় গেল। তো দেখো এই একশত থেকে বাদ দিতে হবে পঁচিশ পার্সেন্ট, সমান দেখো কী দাঁড়াচ্ছে, একশো থেকে পঁচিশ বাদ দিলে দাঁড়াবে পঁচাত্তর পার্সেন্ট। তো রজত শতকরা রিক্সায় গেল এত পার্সেন্ট, বোঝা গেল। এবার দেখো পাঁচ নম্বর, দেখো প্রশ্ন বলা হয়েছে শেফালিদের বাগানের একটি আম গাছ, আম গাছে গত বছরে দুইশোটি আম ফলেছিল, এবছরে ওই গাছে চারশো আশিটি আম ফলেছে। গত বছরের তুলনায় এবছরের শতকরা কত বেশি আম ফলেছে হিসাব করি। তো দেখো আমি করে দেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। তো লিখে নাও দেখো যে গত বছর আম ফলেছিল, গত বছর আম ফলেছিল ফলেছিল তো কত দেখো দুইশোটি, দুইশোটি।
এবার লিখে নেব যে এবছর আম ফলেছে, লিখে নেব যে এবছর এ বছর আম ফলেছে ফলেছে সমান চারশো আশি টি। তো দেখো যে গত বছরের তুলনায় এবছর বেশি আম ফলে সেটা বের করে নেব। তো লিখব অতএব গত বছরের তুলনায় এবছর বেশি আম ফলেছে, বেশি আম ফলেছে সমান দেখো এই চারশত আশি থেকে বাদ দিয়ে দেবো দুইশত টি সমান দেখো এটা দাঁড়াচ্ছে দুইশত আশি টি। তো আমি শতকরা বের করে নেব। তো লিখব যে অতএব শতকরা, বা তোমরা আগে লিখে নিতে পারো যে অর্থাৎ, ঠিক আছে, অর্থাৎ দেখো এই দুই শতর মধ্যে কিন্তু বেশি ফলেছে দুইশত আশি, এটা হচ্ছে অংশ। এবার লিখব যে শতকরা শতকরা বেশি আম ফলেছে। তো দেখো দুইশত আশি আর নিচে হচ্ছে দুইশত, আর শতকরার জন্য ওপরে একশত। এখন আমি দেখো এই দুটি শূন্য এই দুটো শূন্য কেটে দিলাম, থাকছে দুই, আর এখানে থাকছে দুইশত আশি। দুই দিয়ে এটাকে ভাগ করলে হবে একশত চল্লিশ, এটা হলো একশত চল্লিশ পার্সেন্ট। বুঝতে পারলে? এরপরে দেখো ছয় নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। দেখো প্রশ্ন বলা হয়েছে আজমেরা স্কুলে হাতের কাজ দেখিয়ে পঞ্চাশের মধ্যে কুড়ি নম্বর পেয়েছে, কিন্তু আলিয়াদের স্কুলে আলী হাতের কাজে পঁচিশের মধ্যে দশ নম্বর পেয়েছে, কে বেশি নম্বর পেয়েছে হিসাব করি। তো এটা আমি তোমাদের খুবই সহজ নিয়মে শেখাচ্ছি, তোমরা দেখো। এখন আমি লিখে নেব যে আজমিরা আজ মীরা পঞ্চাশ এর মধ্যে নম্বর পেয়েছে, নম্বর পেয়েছে সমান কুড়ি। তো দেখো বা লিখতে পারি অর্থাৎ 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 পঞ্চাশের মধ্যে পেয়েছে কুড়ি, এটা হচ্ছে অংশ। দেখো তোমাদের খুবই সহজ ভাবে শেখাচ্ছি, তোমরা কিন্তু সহজেই বুঝতে পেরে যাবে। তো লিখতে পারি অতএব শতকরা শতকরা নম্বর পেয়েছে সমান কুড়ি উপরে নিচে হচ্ছে পঞ্চাশ, শতকরার জন্য উপরে একশত, আর এই শূন্য এই শূন্য কেটে দিলাম। এখন দেখো এটা চার পাঁচে কুড়ি, ঠিক আছে। এখন থাকছে চার আর দশ, মানে চার দশে চল্লিশ, চল্লিশ পার্সেন্ট। এবার লিখবো আমি যে আলি হিসাবটা বের করে নেব। তো লিখব, লিখে নেব আবার আলি পঁচিশ এর মধ্যে নম্বর পেয়েছে, নম্বর পেয়েছে কত? দশ, মানে অর্থাৎ লিখে নেব যে পঁচিশের মধ্যে পেয়েছে দশ, এটা হচ্ছে অংশ। অংশটা বের করলে কী হয় জানো, যে শতকরা বের করতে সুবিধা হয়। অতএব লিখে নেব যে শতকরা নম্বর পেয়েছে সমান দশ বাই পঁচিশ, শতকরার জন্য একশত। এখন দেখো এটা আমি কাটাকাটি করে নেব, চার পঁচিশ হয় একশত আর চার দশে হয় চল্লিশ, এটা হচ্ছে পার্সেন্ট। প্রশ্ন বলেছে যে কে বেশি নম্বর পেয়েছে, এখানে দেখো দুজন কিন্তু সমান নম্বর পেয়েছে মানে পার্সেন্ট হিসাবে। তো অতএব লিখে নেব যে অতএব দুজনেই দুজনেই চল্লিশ নম্বর চল্লিশ পার্সেন্ট নম্বর পেয়েছে। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।